হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বলো? Good morning. আর আমাকে একটু বেরোতে হলো, এখন এই জলের মধ্যে রাস্তায় প্রচুর জল জমেছে। আর আমি সকালেও গিয়েছিলাম স্কুলে আমার মেয়েকে আনতে, ওর আজকে পরীক্ষা ছিল ওই জন্য। তো আবার একটু বেরোতে হলো, প্রচুর জল জমেছে রাস্তা দিয়ে, মানে হাঁটাই যাচ্ছে না, অনেকটাই জল জমেছে। তো তোমাদের ওখানের অবস্থা কেমন বলো, কমেন্ট করে বলবে কতটা রাস্তায় জল আছে। আর সবাই কেমন আছো বলো? যে কতটা জল জমেছে দেখো বন্ধুরা, অনেক জল জমেছে রাস্তায়। এর মধ্যে থেকে সবাইকে স্কুলে যেতে হয়, প্রচুর পরিমাণে জল জমেছে। আর তোমাদের ওইখানে কেমন, কতটা জল জমেছে বলো, কমেন্ট করে বলবে। সারা রাস্তা জুড়ে পুরো জল, পুরো ভেসে গেছে জলে। এই যে বন্ধুরা, আমি চলে এসেছি বাড়ির কাছেই, এবার ঢুকে যাব। আর এই যে একটা দুর্ঘটনা ঘটে গেছে আরজিকর হসপিটালে, তার জন্যে মানে আমি সত্যিই খুব দুঃখিত। আর যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা যেন উচিত শাস্তি পায়। তোমাদের কি মতামত কমেন্ট করে জানাবে। আর কি বলবো, তারা মানুষ না, মানে কি জানোয়ার, জানোয়ার বললেও কম হবে, জানোয়ারদেরকে অপমান করা হবে। আর এই যে বাংলাদেশে যে বন্যা হয়েছে, ভয়াবহ বন্যা, তাতে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমি চাই আবার যেন এই বাংলায়, দুই বাংলায় যেন আবার সব শান্তি ফিরে আসে। আল্লাহর কাছে এই দোয়া করি, সবাই যেন ভালো থাকে, আমাদের এই দুই বাংলা শান্তি যেন আবার ফিরে আসে। তো সবাই জানাবে কমেন্ট করে আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা, বাই।